বৌমা।
হ্যাঁ মা বলুন।
রান্না করা হয়ে গেল, আমাকে খেতে দিয়ে দাও।
মা আমার রান্না করা হয়ে গেছে আর আমি খেয়েও নিয়েছি।
খেয়ে নিয়েছো? কই আমাকে দিলে না তো?
আমি তো আপনার জন্য রান্না করিনি।
আমার জন্য রান্না করোনি কেন?
আপনার জন্য খাবার বানাবো? আমি কি পাগল নাকি? আমি শুধু আমার জন্য বানিয়েছি আর আপনার ছেলের জন্য বানিয়েছি, আর আমারটা আমি খেয়েও নিয়েছি।
আমার খাবারটা তুমি বানাবে না তো কে বানাবে?
আমি কি আপনার ঠেকা নিয়ে বসে রয়েছি নাকি যে আমি আমারও বানাবো আপনারও বানাবো? পারবো না, শুনুন, জাস্ট পারবো না। আমি শুধু আমারটা আর আপনার ছেলেটা বানিয়েছি আর আমরা খেয়েও নিয়েছি।
দাঁড়াও দেখাচ্ছি মজা। বাবু, ও বাবু, এদিকে আয় তো একটু।
হ্যাঁ মা বলো।
এই দেখ, তোর বউ বলছে আমার খাবার বানাবে না, আবার বলছে আমি আপনার ঠিকানা রেখেছি নাকি।
হুম, ঠিকই তো বলছে ও।
বাবু তুই ওটা কি বলছিস?
হ্যাঁ মা, ও তো ঠিকই বলেছে, কারণ ওর সাথে আমার বিয়ে হয়েছে, ও তো আমারই কাজ করবে তাই না? তাছাড়া ও আমার সবকিছু খেয়াল করে, সবকিছু লক্ষ্য করে, ওর কাজে আমি যথেষ্ট খুশি। আর তাছাড়া তোমার কাজের জন্য তো ও এখানে আসেনি, তোমার কাজের জন্য আমি ওকে কিছু বলতে পারবো না। তোমরা নিজেরাই দেখে নাও তোমরা কি করবে।
তোকে এই দিনটা দেখার জন্য জন্ম দিয়েছি? ছোটবেলা থেকে খাইয়ে পড়িয়ে তোকে মানুষ করলাম, তারপরে তোর বিয়ে দিলাম, তারপরে সংসারে সব কাজ করতে হবে আমাকে।
ও আচ্ছা, তার মানে তুমি আমাকে ছোট থেকে খাইয়েছো, পড়িয়েছো, বিয়ে দিয়েছো, আমার বউ আসবে দিয়ে আমার বউকে দিয়ে সব কাজ করবে বলে?
হ্যাঁ, সবাই তার জন্যই করে।
আচ্ছা, সবাই তার জন্য করে। তাহলে তুমি সেদিন তোমার মেয়েকে ফোনে বলছিলে কেন যে নিজের কাজ নিজে করবি, অন্যের কাজের ঠিকা নিয়ে রেখেছিস নাকি, নিজের কাজ ছাড়া অন্যের কাজ করবি না, এ কথা বলছিলে কেন?
আরে মা, তুই সংসারে কত কাজ করিস, একটু সময় সময় তো আরাম করতে পারিস, একটু সময় সময় তো বিশ্রামও নিতে পারিস। তুই কি সবার ঠিকা নিয়ে রেখেছিস? তুই শুধু করবি তোর স্বামীরটা আর নিজেরটা, আর কারোর কিছু করতে হবে না। শুধু তোর জামা কাপড় ধুবি আর জামাইটা ধুবি, আর কারোর কিছু ধুতে হবে না। আর কারোর রান্নাও করবি না, শুধু নিজেরটা করবি আর জামাইটা করবি। তুই শুধু তোদের দুজনার নজর রাখবি, আর কারোর রাখতে হবে না।
আরে মা, ও তো সেটাই করছে যেটা তুমি তোমার মেয়েকে শিখিয়ে দিয়েছিলে। তো এখন তোমার কেন খারাপ লাগছে? বরং তোমাকে তো আরো খুশি হওয়া উচিত, যেটা তুমি তোমার মেয়েকে শিখিয়ে দিয়েছিলে সেটা ও এমনিতেই শিখে গেল, আলাদা করে আর ওকে বলতে হয়নি।
দেখ বাবু, মেয়েকে তো আমি এমনি বলছিলাম, তাছাড়া ঘরের বৌমাকে এরকম পরামর্শ দেওয়া যায় নাকি?
তাহলে মা, তুমি যেটা তোমার নিজের বৌমাকে পরামর্শ দিতে পারবে না, সেটা তুমি নিজের মেয়েকে কেন দিচ্ছিলে? তুমি আমাকে ছোট থেকে বড় করেছো, পড়াশোনা শিখিয়েছো, এমনকি বিয়েও দিয়েছো। তা আমার জামাইবাবুকেও তো তার বাড়ির লোক খাইয়েছে, পড়িয়েছে, ছোট থেকে মানুষ করেছে, বিয়ে দিয়েছে। তা ওনারাও তো চায় যে দুবেলা খাবার ঠিক টাইম মতো পেয়ে যায়। আমি বুঝি না যে আজকালকার বাবা মারা এটা কেন মনে করে যে নিজের মেয়েকে শ্বশুর বাড়িতে রাজরানীর মতো রাখবো, আর নিজের বাড়িতে কোনো বৌমা নিয়ে আসলে তাকে সারাদিন চাকরের মতো কাজ করাবো, এক একটা কাজ তাকে দিয়ে করাবো।
বাবু আমার ক্ষমা করে দে, ভুল হয়ে গেছে রে। নিজের মেয়েকে এরকম পরামর্শ দেওয়া আমার ঠিক হয়নি।
মা, তোমার একটা ভুল পরামর্শ না ওর সংসার নষ্ট করে দিতে পারে।
তুই চিন্তা করিস না বাবু, আমি মেয়েকে ফোন করে বোঝাবো যেন ও ওরকম না করে, ও যেন মিলেমিশে সংসারটা সবাইকে নিয়ে করে।
ঠিক আছে, একটা কাজ করো, মায়ের খাবারটা দিয়ে দাও।
হ্যাঁ।
বৌমা যে আমার জন্য খাবার বানায়নি বললো?
বানিয়েছে। অ্যাকচুয়ালি আমরা দুজন মিলে প্ল্যান করেছিলাম যে যাতে তোমাকে এটা বোঝাতে পারি আর তুমি যাতে এটা বুঝতে পারো, তুমি যেটা ওকে পরামর্শ দিচ্ছ সেটা অ্যাকচুয়ালি ভুল।
হ্যাঁ বাবু, আমি বুঝে গেছি।